হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. তো পৌষ সংক্রান্তি তো চলেই এসেছে, নানা রকম পিঠে পুলি পায়েস সবাই বানাচ্ছে। তো বেশ ভালো লাগে এই সময় বলো পিঠে খেতে। কিন্তু ধরো অনেকেই আছে যারা মিষ্টি জিনিস খেতে পছন্দ করে না, যেমন আমার হাজবেন্ড একদম মিষ্টি জিনিস পছন্দই করে না। তো তার জন্য কিছু নতুন ট্রাই করলে কেমন হয়, বা ধরো মিষ্টি পিঠে খেতে খেতে একটা এরকম যদি ঝাল ঝাল পিঠে হয়ে যায় তাহলে কেমন হয়। তো সেটাই আমি বানাবো আজকে, বানাবো একদম কালারফুল ঝাল patishapta। তো সেটা বানানোর জন্য কি কি লাগবে বা কি করতে হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই ভিডিওটা সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও অল নোটিফিকেশান অন করার জন্য। তো দেখো আমি এখানে আলু সিদ্ধ, ছোটো ছোটো করে ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, মটরশুঁটি সমস্তই নিয়ে নিয়েছি। এরপরে কড়াইতে তেল দিয়ে আমি পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দেব। তো যেহেতু ঝাল patishapta হবে তো তার পুরটাও ঝালঝালই করতে হবে, তো এইরকমভাবে আমি তৈরি করলাম। পুরটা কিন্তু যে যার নিজের মতন নিজের টেস্ট অনুযায়ী নানা রকমভাবেই বানাতে পারো, অনেক কিছু দিয়েই হবে। তো এই সময় যেহেতু শীতকাল অনেক রকম ভেজিটেবলস পাওয়া যায়, তো আমি একটু ভেজিটেবলস দিয়েই করলাম। তো সব কিছু যে ভেজিটেবলসগুলো কেটে রেখেছিলাম সেগুলো সমস্তটাই আবার তেলে দিয়ে দিলাম। এবার এটাকে একটুখানি নুন দিয়ে ভাজবো আর একটু ঢাকা দিয়ে রাখবো যাতে এটা নরমও হয়ে যায় আর একটু জল বেরিয়ে যাবে আর নরম নরম হয়ে যাবে। তো এর মধ্যে একটু হলুদও দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। তো এরপরে কি করব, এটাকে মানে আমি ঢাকা দিয়ে রাখবো খানিকক্ষণ। তো দেখো ঢাকা খুলেছি আর এর মধ্যে এবার আলু সেদ্ধটাকে আমি মানে পেস্ট করে নিয়ে, পেস্ট নয় মানে স্ম্যাশ করে নিয়ে এটাকে ওর ভেতরে দিয়ে দিলাম। তো তার মধ্যে একটু নুনও দিতে হলো যেহেতু আলু সিদ্ধ দিয়েছি। আর দিলাম জিরে গুঁড়ো আর একটু সামান্য ধনে গুঁড়ো। আর কাঁচা লঙ্কাটা আমি দিয়েছিলাম, পরে দিয়েছিলাম, সেটা আর তোমাদের সঙ্গে দেখানো হয়নি, কারণ আমার ছেলে যেহেতু কাঁচা লঙ্কা খেতে পারবে না ঝাল, তাই জন্য একটু পরে দিয়েছিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু টমেটো সস। দিয়ে এরপরে আমার পুরটা মোটামুটি ভালো করে তৈরি করা হয়ে গেল। আর তারপরে লাস্টে দিয়ে দেবো একটুখানি ধনে পাতা কুচি। দিয়ে দেখো কি সুন্দর করে পুরটা তৈরি হয়ে গেছে। এরপরে আমি পাটিসাপটার ব্যাটারটা তৈরি করব। তার জন্য একটা বাটির মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চালের গুঁড়ো, হাফ কাপ হচ্ছে ময়দা আর একটু সামান্য নুন। আমি কাপে বলছি, মানে একটা ছোট বাটিতে নিয়েছি, ছোট স্টিলের বাটিতে, ওর মাপে আমি দিলাম, তোমরাও এরকম মাপ করে দেবে। তো এটাকে ভালো করে আগে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে জাস্ট সুন্দর একটা স্মুথ ব্যাটার করে নেব। তো আমি হালকা গরম জল করে নিয়েছিলাম, মানে খুব গরম না, একদম কুসুম গরম যেটা বলে সেরকম একটা করে নিয়েছিলাম ব্যাটার। তো দেখো হয়ে গেছে মোটামুটি ব্যাটারটা। আর এদিকে আমি একটা বাটির মধ্যে কিছুটা কিছুটা মানে কি একটা ছোট বিটকে ভালো করে কুচিয়ে নিয়েছি, আর এটা একটা মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছি, কারণ এর মধ্যে থেকে আমার দরকার এই বিটের রসটা। আমি কোনো রকম কেমিক্যাল ইউজ করে পিঠেটা করতে চাইনি, কারণ যেহেতু বাচ্চাও খাবে, তাই জন্য আমি একদম ন্যাচারাল উপায়ে মানে এই কালারটা করব। তাই জন্য বিট তো এখন পাওয়া যায় খুব ভালো, বিটের কালারও যেন খুব সুন্দরভাবে হয়। তো দেখো এই বিটের রসের মধ্যে আমি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম, কিন্তু এটা একটু পাতলা ছিল বলে আমি এর মধ্যে আরও 2 চামচ ময়দা গুঁড়ো দিয়ে দিলাম, ময়দা দিয়ে দিলাম আর কি। দিয়ে এটাকে আরও ভালো করে সুন্দর করে একটা স্মুথ ব্যাটার করে নেবো এটারও। তো দেখো কত সুন্দর কালারটা চলে এসেছে। তো পিঠেগুলো এই জন্য খুব ভালো হবে। তো চলো এবার পিঠেটা কি করে বানানো যায় সেটা দেখি। তো এমনি একটা এরকম ননস্টিকের ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু সামান্য অয়েল ব্রাশ করে দিলাম। দিয়ে ওই ব্যাটারটা দিয়ে এবার দেখো চামচ দিয়ে আমি লাল যেটা করেছি সেটা দিয়ে এরকম ডিজাইন করছি। তো এটা অনেকে তোমরা বোতলের মধ্যে, ছোট বোতলে ভরে ঢাকনার মধ্যে একটা মানে ছিদ্র করে নিয়েও করতে পারো, একটা মানে চিকচিকি, মোটা চিকচিকির মধ্যে ভরেও বা প্লাস্টিকের মধ্যে ভরেও তোমরা এটাকে করতে পারো, মানে মুখটা কেটে নিয়ে। কিন্তু আমার ওইটা মনে হলো ওটা অত ঝামেলার দরকার নেই, আমি একদম চামচ দিয়েই সুন্দর করলাম। আর এরপরে ওটা একটু শুকিয়ে এলে ওর উপরে যে সাদা ব্যাটারটা ছিল সেই ব্যাটারটা হাতায় করে করে দিয়ে ছড়িয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে একটু সেদ্ধ হতে দেব। এবার ঢাকা খুলে দেখো মোটামুটি হয়ে গেছে। এবার বেশ খানিকটা পুর ওর মধ্যে দিয়ে দেবো। একটু বেশি করে পুর দিলে এটা খেতে ভালো লাগবে, তাই আমি বেশি পরিমাণেই দিয়েছি। দিয়ে এবার একটা একটা করে দেখো সুন্দরভাবে তৈরি হয়ে গেল, কত কালারফুল হয়েছে না? তো দেখো খুবই সুন্দর তৈরি হয়ে গেছে। এইভাবে একটা একটা করে পিঠে আমি করে নেব। তো দেখো চামচ দিয়েই আমি করেছি, কোনো রকমই কোনো অসুবিধা হয়নি। তো তোমাদের যদি চামচ দিয়ে মনে হয় যে না হবে না, তো তোমরা এমনি বললামই প্লাস্টিকের বোতল বা প্লাস্টিকের মধ্যে ভরে করতে পারো।
তো দেখো এখানে আমি আর এক রকমের ডিজাইন করছি। এটা একটুখানি জাস্ট ছোট ছোট করে ড্রপ দিয়ে দিয়ে এটা একটা অন্যরকম ডিজাইন করছি। ডিজাইনটা যে যার নিজের মতন নানা রকম করতে পারে। আর এটা কিন্তু আমার বাচ্চাও খেতে খুব পছন্দ করেছে। তো যারা ছোট বাচ্চা আছে তাদের জন্যও কিন্তু এমনি করে করে দিতে পারো, কারণ দেখতে যেহেতু কালারফুল তাহলে ওদের খেতেও ভালো লাগবে। হ্যাঁ, সেক্ষেত্রে ভেতরে ওই যে বললাম কাঁচা লঙ্কা কুচিটা আমি পরে দিয়েছিলাম। তো এই দেখো এটাও কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো সমস্ত পিঠেগুলোই আমার তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খেতে বেশ ভালো লেগেছে, আর তোমরাও বাড়িতে ট্রাই করো। আর যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, খুব ভালো লাগলে শেয়ার তো করতেই পারো। তো চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।